আমাদের মধ্যে ভ্রাতৃত্ব, আমাদের মধ্যে ক্ষমাশীল মনোভাব তৈরি করা। আজকে এই জুলাই গণ অভ্যুত্থান পরবর্তীতে আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা বলছি। সেই নতুন বাংলাদেশ কেমন হবে তার একটা প্রতিচ্ছবি এই মঞ্চ হতে পারে, যেখানে আমাদের মত পথের চিন্তার ভিন্নতা থাকবে, কিন্তু দেশ জাতির স্বার্থে আমরা এক অভিন্ন জায়গায় অবস্থান নেব। যে এক অভিন্ন ভাবে আমরা আন্দোলন করেছিলাম জুলাইয়ের ফ্যাসিবাদের বিরুদ্ধে, বিভিন্ন রাজনৈতিক দল তাদের মতাদর্শের বাইরে গিয়ে হাসিনার পতনের প্রশ্নে, আওয়ামী লীগকে উৎখাতের প্রশ্নে বন্দুক এবং কামানের নলের সামনে দাঁড়িয়েছে। তো এই যে একটা জাতীয় ঐক্য তৈরি হয়েছিল, ওই জাতীয় ঐক্যের মধ্য দিয়ে পাঁচই অগস্ট শেখ হাসিনার পতন হয়েছিল। পাঁচই অগস্ট জনতা রায় দিয়েছে আওয়ামী লীগ এদেশের রাজনীতি থেকে বাতিল। সেই বাতিল মালকে আর ফিরিয়ে আনার কেউ চেষ্টা করবেন না। আমরা পরিষ্কারভাবেই সরকারকে আমরা জানিয়েছি, রাজনৈতিক দলগুলোর সাথে আমাদের আলাপ আলোচনা, বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে, এখনো প্রায় পঞ্চাশটি নিবন্ধিত রাজনৈতিক দল আছে। কাজে একটা আওয়ামী লীগ না থাকলে এই দেশের কিছু হবে না। আওয়ামী লীগ ঐতিহাসিকভাবে একটা ফ্যাসিস্ট রাজনৈতিক দল, এক স্বৈরাচারী রাজনৈতিক দল। সেটা দেশ স্বাধীনের পরে বাহাত্তর থেকে পঁচাত্তরে আমাদের যারা তরুণ তারা হয়তো অনেকে দেখেন নাই, কিন্তু বই পুস্তক ইতিহাসের পাতায় সেই বর্বরতা লিপিবদ্ধ আছে। এবং এই গত ষোলো বছরের বর্বরতা আমরা স্বচক্ষে দেখেছি। কাজে সেই অভিশপ্ত রাজনৈতিক দল আওয়ামী লীগ এই দেশে গণ অভ্যুত্থান পরবর্তী সময় রাজনীতি করবে, এই যে অভ্যুত্থানের অংশীজন শরিকরা আমরা মানব না। আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য আমাদেরকে আওয়াজ তুলতে হবে। এবং সেই গণতন্ত্র না থাকার ফলে, মানুষের ভোটাধিকার না থাকার ফলে এই ষোলো বছরে ফ্যাসিবাদ জনগণের উপরে চেপে বসেছিল। সেই গণতন্ত্র ভোটাধিকার না থাকলে আবারও নতুন কোন ফ্যাসিবাদ আমাদের উপরে চেপে বসতে পারে। সেই জায়গা থেকে স্বাভাবিকভাবেই আমরা মনে করি, আমরা যে রাষ্ট্রের সংস্কারের কথা বলছি, বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপদান কিংবা গণতন্ত্রের পথে যাত্রা, এইটা রাষ্ট্র সংস্কারেরই একটা অংশ। কাজেই যত দ্রুত সম্ভব একটা নির্বাচনের মধ্যে দিয়েই এই সংকটের উত্তরণ। এবং যেহেতু এখানে বিভিন্ন রাজনৈতিক দলের ভাইয়েরা আছেন, স্বাভাবিকভাবেই ষোলো বছরে আপনারা নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই চাঁদপুরে এই বালু খেকো সেলিম থেকে ভূমিদস্যু, বিভিন্ন দখলবাজ, চাঁদাবাজ, জুলুমকারী, তাদের অত্যাচারে আপনারা অতিষ্ঠ ছিলেন। কাজে আজকে মানুষ কেন আবার আমাদের মধ্যে, আমাদের বলতে আমরা সকল এই অভ্যুত্থানের অংশীজনরা বলছি, আমাদের মধ্যে ওই আওয়ামী লীগের কোনো অপকর্মের আমাদের মধ্যে যেন খুঁজে না পায়।
মানুষ যেন না বলতে পারে আগেই ভালো ছিলাম, এই কথাটি যেন মানুষ না বলতে পারে, আমাদের সেটি মনের মগজে মনে রাখতে হবে। আমার কিনা হয়, রাজনীতি একটা জনসেবা, রাজনীতি পয়সা কামানোর হাতিয়ার না, রাজনীতি কোনো ব্যবসা না। রাজনীতি যদি নিজের মানে ঘরের খেয়ে পরের মোষ তাড়াতে পারেন তাহলে তারা রাজনীতি করবেন। বিশেষ করে এখানে বিভিন্ন রাজনৈতিক দল অনুরোধ করবো, আল্লাহর আল্লাহর কাছে মোনাজাত করবো, ফরিয়াদ করবো, এই মঞ্চে এই ভরা মজলিসে যার হাতখান আল্লাহ পছন্দ করে, যার ইবাদত আল্লাহ কবুল করে, তার উসিলায় এই দেশের মানুষের মধ্যে যে জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে যে ঐক্য প্রতিষ্ঠা হয়েছিল, সেটি যেন আল্লাহ আরো সুদৃঢ় করে দেয়। অন্তত আগামী দশ বছর এই দেশকে স্থিতিশীল রাখার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষিত করার জন্য আমাদের এই জাতীয় ঐক্য ধরে রাখতে হবে। যদিও এই আন্দোলনের কিছু ছাত্র নেতৃবৃন্দ গত কয়েকদিনের বক্তব্য পুরো জাতিকে একটা বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়েছে। আপনারা দেখেছেন আমাদের পরিচিত ছোট ভাই, আমাদের ছাত্র নেতারা একজন কথা বলছে, আরেকজন বলছে যে না এইভাবে হয় নাই, আরেকজনে বলছে যে না তাদের দুইজনের একজনে মিথ্যা কথা বলেছে। তো আমাদের যারা দায়িত্বশীল জায়গা আছে ছাত্র নেতৃবৃন্দকে, তাদেরকে অনুরোধ করব একটু দায়িত্বের সাথে কথা বলুন। এমন কথা বলবেন না যেটা একটা সংকট উস্কে দেবে, ষড়যন্ত্রকারীদের ফায়দা লোটার রাস্তা তৈরি করে দেবে। যেহেতু ইফতারের আর দু এক মিনিট বাকি আছে, এই মুহূর্তে কিন্তু এই প্রেক্ষাপট তৈরি হয়ে করেছে, এটি আমাদের ভুলে গেলে চলবে না। এককভাবে কেউ কিছু করতে পারে না। ষোলো বছরে নানান কারণে হয়তো আমরা ইউনাইটেড হতে পারি নাই, যার ফলে আমরা পরিবর্তন করতে পারি নাই। কিন্তু জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে যখনই আমরা আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে দল মত নির্বিশেষে রাজপথে নেমে এসেছি, এই গণ অভ্যুত্থান সফল হয়েছে। এই গণ অভ্যুত্থানে রাজনৈতিক, সামাজিক বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, ছাত্র আলেম ওলামাদের পাশাপাশি প্রশাসনেরও বড় একটা অংশ সেই দিকে জনগণের কাতারে এসে দাঁড়িয়েছে। আপনারা যদি ঐতিহাসিকভাবে লক্ষ্য করেন, একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে পঁচাত্তরের সিপাহী জনতার বিপ্লবের মধ্যে দিয়ে জিয়াউর রহমানকে মুক্ত করা, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে এরশাদের বিরুদ্ধে দাঁড়ানো এবং চব্বিশেও সেনাবাহিনী কিন্তু শেষ পর্যন্ত জনগণের কাতারে এসে দাঁড়িয়েছে। কাজেই সেনাবাহিনীকে কিংবা পুলিশকে, কোনো বাহিনী সংস্থা প্রতিষ্ঠানকে বিতর্কিত করা যাবে না। এগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, আমার আপনার ভ্যাট ট্যাক্সের পয়সায় চলে। আমরা যারাই সরকার গঠন করি, রাষ্ট্র চালাই, রাষ্ট্র চালাতে এই প্রতিষ্ঠানগুলোকে আমাদের লাগবে।
মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহ রব্বুল আলামিন দয়াবান গফুরুর রহিম আল্লাহ, আপনি আমাদের যারা এখানে উপস্থিত হয়েছে আল্লাহ, আপনি আমাদের এই আয়োজনকে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। মনে করে আল্লাহ আমরা একটা সুন্দর বিনির্মাণ আল্লাহ, সকল নেতা কর্মীদেরকে আল্লাহ আপনাদেরকে সেই ক্ষমতা দান করে দেন আল্লাহ। আল্লাহ সেভাবে আমাদেরকে কষ্ট দিয়েন না আল্লাহ। রব্বুল আলামিন ফিলিস্তিনের সকল ভাই বোনদেরকে আল্লাহ রব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা করে আল্লাহ আপনি আমাদের এই সংক্ষিপ্ত বক্তব্য।
আমরা আসলে অনেকেই ইফতারের যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা আমাদেরকে সকলকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমরা সেভাবে আপনাদেরকে আপ্যায়ন করতে পারিনি।